ভ্রমণ পিপাসুদের কাছে লাদাখ এক স্বপ্নের স্থান। অনেকেই এখানে যেতে চান বাইক নিয়ে, কিন্তু সময় ও অর্থের জন্য হয়ে ওঠে না কারোরই। আর এমনটা করে দেখালেন কালিয়াগঞ্জের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাচ্চু সরকার সহ তার বন্ধু অজিৎ সাহা। তারা পূর্ব আখানগড় এলাকার নিজস্ব বাসভবন থেকে লাদাখের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালী মন্দিরে পুজো দিয়ে মোটর বাইক নিয়ে তারা কালিয়াগঞ্জ থেকে লাদাখের উদ্দেশ্যে রওনা দেয় তারা। এই বিষয়ে বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক বাচ্চু সরকার বলেন, ভ্রমণ এমন একটা জিনিস যা মানসিক চিন্তা দূর রাখে ও শারীরিকভাবে সুস্থতা থাকে শরীর। তাই বছরের একবার হলেও একটু বাইরে থেকে ঘুরে আসুন আপনারা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
নাম?
আমার নাম বাচ্চু সরকার।
আহ, কোথায় চললেন কালিয়াগঞ্জ থেকে?
আমাদের এখন রুট হলো, এখন আমরা এখান থেকে স্পিতি টু উমলিংলা ভায়া লাদাখ ঘুরবো, ঘুরতে যাচ্ছি, বেরোচ্ছি।
এমন চিন্তা ভাবনা কেন?
ভালো লাগে, এক দুই বছর পর পর একটু বাইরে বেরোলে ভালো লাগে, মানসিক শান্তি মেলে, ব্রেনটা ফ্রি হয়।
মানে সাধারণ মানুষের কি বার্তা দিবেন?
সাধারণ মানুষকে বার্তা এটাই দেবো যে আপনারা শুধু পয়সা জমানোর সাথে সাথে আপনারা নিজেদের শখগুলো পূরণ করেন, কারণ একটা সময় আসবে যখন টাকা পয়সা সবই থাকবে কিন্তু ঘোরার আর বয়স থাকবে না।
চিকিৎসক হিসাবে আপনি কি বলবেন এই যে এতটা দূর ভ্রমণ?
অবশ্যই স্বাস্থ্য সচেতন হওয়া উচিত এবং শরীরচর্চা করা উচিত, শরীরকে ঠিক রাখা উচিত, যেন এরকম লং ট্যুরে সবাই যেতে পারে।
আগামী দিনে এই এই যে এবার তো যাচ্ছেন, আগামী দিনে আরো কি লক্ষ্য থাকবে?
আগামী দিনে আমাদের টার্গেট হচ্ছে আদি কৈলাস। ইচ্ছা আছে যদি ঠিকমতো সব ঠিকঠাক চলে তাহলে এক বছর পরে আদি কৈলাস যাচ্ছি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।